নির্বাচিত হয়েছেন। আমাদের পূর্বতন একজন বিধায়ক ছিলেন অজয় দে, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, শেখার চেষ্টা করেছি।
রাজ্য রাজনীতির ছাত্র হিসাবে সৌভাগ্য হয়েছিল বিধানসভায় যাওয়ার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখা, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা।
আসন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতিতে সহযোগিতা করতে শতবর্ষে পদার্পণ করা শান্তিপুর পাবলিক লাইব্রেরি আয়োজন করল বিশেষ সেমিনার ও ওয়ার্কশপের। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা শাসক অনির্বাণ দাশগুপ্ত, বিডিও সন্দীপ ঘোষ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik, councillor Brindaban Pramanik, জেলা গ্রন্থাগার আধিকারিক প্রবোধ মাহাতো, পাবলিক লাইব্রেরির সম্পাদক পলসন ঘোষ সহ একাধিক বিশিষ্ট অতিথি। মনোবিদ মোহিত রণদীপ ও লাইব্রেরির সম্পাদক পলসন ঘোষ উপস্থিত থেকে অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরেন। পরীক্ষার্থীদের মানসিক প্রস্তুতি ও পড়াশোনার পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা এবং ভবিষ্যৎ ক্যারিয়ার সম্ভাবনা নিয়ে সেমিনারে বিশেষ আলোচনা হয়।
কিন্তু আমাদের যিনি বিধায়ক হয়েছেন তিনি সকাল থেকে, বিশ্বাস করুন, রাত পর্যন্ত গ্রাম থেকে গ্রামান্তর, শহরে সমস্ত জায়গায় সরকারের বিভিন্ন দপ্তর থেকে চেষ্টা করে যাচ্ছেন এই শান্তিপুরের মানুষের জন্য কি উন্নয়ন করা যায়। আমি তার ভুক্তভোগী একটা কথা বলতেই হবে এখানে যে আমার একদম গঙ্গার তীরবর্তী এলাকায় আমি বসবাস করি। তিনি বিধায়ক হওয়ার পর থেকে টোটাল গঙ্গার ধার একদম গুপ্তিপাড়া ঘাট থেকে বিহারিয়া মঠপাড়া ছাড়িয়ে বয়রা পর্যন্ত প্রায় দশ থেকে বারো কোটি টাকার তিনি কাজ করেছেন।
একই সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এদিন শুরু হলো বিশেষ ওয়ার্কশপ। শতবর্ষ উপলক্ষে লাইব্রেরির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলাশাসক। বলেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে এমন উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, গত বছরেও লাইব্রেরির পক্ষ থেকে অনুরূপ কর্মসূচির আয়োজন করা হয়েছিল, যা সাধারণ মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছিল। তবে এদিন শুধু ছাত্রছাত্রীদের জন্যই নয়, আপামর শান্তিপুরবাসী এবং প্রাচীনকাল থেকে সঙ্গীত চর্চার অন্যতম কেন্দ্র শান্তিপুরে সংস্কৃতি প্রবণ মানুষজন এবং কলাকুশলীদের জন্য সুখবর শোনেন জেলাশাসক। দর্শক আসন, মঞ্চ এবং আনুষঙ্গিক বিষয়ে মোট পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয় লাইব্রেরি সংস্কারের জন্য, যা অল্প দিনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে কাজ শুরু হবে।
আজ আর গঙ্গা ভাঙনে ওই এলাকার প্রায় তিরিশ হাজার মানুষকে রাতে আর ঘুমের সময় আতঙ্ক নিয়ে ঘুমোতে হয় না, নিশ্চিন্তে মানুষগুলো ঘুমোয়, আমরা ঘুমাই। এটা ভাবতে হবে, বুঝতে হবে। এবং এই যে যেখানে শতাব্দী প্রাচীন লাইব্রেরিতে বসে আমরা দুটো কথা বলছি, এই লাইব্রেরির উন্নয়নের জন্য একটু আগে ডিএম সাহেব এসেছিলেন, তার কাছে আবেদন জানিয়েছিলেন। ডিএম সাহেব তার আবেদনে সাড়া দিয়ে এক কোটি টাকার উপরে প্রজেক্ট দিয়েছে, তার মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তিনি অনুমোদন দিয়েছেন। সেই কাজ খুব শীঘ্র শুরু হবে। সবাইকে বলবো যে বিধায়কের জন্য একটা হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানানোর জন্য।
আমরা এরকমই তো চাই, মানুষ কেন জনপ্রতিনিধি করে? কাজের জন্য করে। আমি অনেকটা সময় নিয়ে ফেললাম। তো আমরা কাজের মানুষ খুঁজি, কাজের মানুষকে পছন্দ করি, শান্তিপুরের মানুষ এটা চায়। তাই আমরা যারা আছি যে আমরা শান্তিপুরের মানুষ যা চাই আমরা সেটা করি, শান্তিপুরের মানুষ যা চায় না আমরা সেটা করি না। তাই এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। এই লাইব্রেরির যত কমিটির সভাপতি, সেক্রেটারি যারা আছেন, এই লাইব্রেরির উন্নয়ন এবং আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম তোমাদের জন্য, এই প্রোগ্রাম সফল হোক এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য।
শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে গত বছরও হয়েছিল, আয়োজন করা হয়েছিল। আপকামিং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে সকল পরীক্ষার্থী আছে শান্তিপুর থানা এলাকার বিভিন্ন স্কুলের, তারা এসেছে আমাদের অডিটোরিয়ামে। বিশিষ্ট কলকাতার মনোবিদ আছে, তিনি কাউন্সিলিং করবেন। ইতিমধ্যেই এই ওয়ার্কশপের উদ্বোধন করলেন আমাদের মাননীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলার জেলা শাসক সম্মানীয় অনিশ দাশগুপ্ত মহাশয় থেকে শুরু করে সম্মানীয় বিডিও, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলরবৃন্দ এবং আমাদের বোর্ড মেম্বার্স থেকে শুরু করে আপামর বিভিন্ন স্কুলের হেড টিচাররা ছিলেন, শান্তিপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা ছিলেন। এখনও চলছে অনুষ্ঠান, আপনারা দেখবেন প্রচুর স্টুডেন্ট বিভিন্ন স্কুল থেকে প্রচুর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট গতবারও এসছে, এবারও এসছে। তারা কাউন্সিলিং, বিশিষ্ট মনোবিদরা যে কাউন্সিলিং করেন খুব মন দিয়ে তারা শোনে এবং তারা আগামী দিনে যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে এবং আগামী দিনে যাতে এগিয়ে যেতে পারে সে বিষয়ে মানসিক একটা প্রস্তুতি নেয়।
আরেকটু ডিএম সাহেবকে বলতে শোনা গেল যে এই পাবলিক লাইব্রেরির উন্নয়নের ব্যাপারে একটা টাকা এসছে, সেটা কি?
হ্যাঁ, এটা আমরা বহুদিন ধরে চেষ্টা করছি, বিধায়ক সাহেব বহুদিন ধরে চেষ্টা করছে। সর্বপ্রথমে টাউন লাইব্রেরির একটা অ্যাপ্রুভাল হয়তো আমরা পাবো ডিসেম্বরে আশা করছি। আর যেটা আমাদের অডিটোরিয়াম, আমাদের শান্তিপুরের প্রাণকেন্দ্র শান্তিপুর পাবলিক লাইব্রেরি, এই অডিটোরিয়ামের একটা রেনোভেশনের প্রচুর পরিমাণে দরকার। আপনারা জানেন শান্তিপুরের মানুষের দাবিও, এটা আবদার দাবি। তো বিধায়ক সাহেবের মারফতে আমরা এবং বিধায়ক সাহেব সর্বোপরি যৌথভাবে মাথার উপর বিধায়ক সাহেব থেকে আমাদের ডিপার্টমেন্টে বারংবার তদবির করা হয়েছে। আমাদের রাজ্য সরকার খুব সহযোগিতা করছে এবং ডিএম সাহেব নিজেই বললেন, আপনারা শুনলেন। আশা রাখছি আমরা পিডাব্লিউর মারফতে আমরা বিভিন্ন প্রজেক্ট জমা করেছিলাম, এই সামনের মাসের মধ্যে আশা রাখছি আমরা তার অ্যাপ্রুভাল পাবো। অ্যাপ্রুভাল যদি আমরা পাই সেক্ষেত্রে প্রায় উনপঞ্চাশ লক্ষ সামথিং টাকার একটা অ্যাপ্রুভাল আসার কথা আছে। মাননীয় বিধায়ক সাহেব এটা যখন আমরা অ্যাপ্রুভাল পাবো তিনি আমাদের সকলকে নিয়ে তিনি এটা ঘোষণা করবেন এবং সুন্দরভাবে অডিটোরিয়ামের মানুষের দাবি বা আবদার যেটা আছে শান্তিপুরের মানুষের, সেই অডিটোরিয়ামের উন্নতি হবে।
সেটা কি স্টেজ, দর্শক আসন সব মিলিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভেতরে আমূল পরিবর্তন হবে, আমাদের সিট সংখ্যা বাড়বে, মঞ্চের পরিবর্তন হবে, মানে রক্ষণাবেক্ষণ এবং আরও কিছু নতুন কিছু আসবে, অনেক কিছু আছে, আমি কাগজ দেখে আপনাকে বলতে পারব।
বাতানুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, বাতানুকূল হওয়ারও সম্ভাবনা রয়েছে।
পাতানো করার প্রজেক্ট তো আমাদের পাঠানোই আছে, আমরা তিন স্তরীয় প্রজেক্ট পাঠিয়েছিলাম, আপনারা নিশ্চিতভাবে প্রোগ্রামই শুনতে পেয়েছেন। আর থ্রি স্তরীয় প্রজেক্টের মধ্যে এখন আমাদের ডিপার্টমেন্ট এবং ফিনান্স যেটাকে আমাদের অ্যাপ্রুভাল দেবে সেটাই আমরা আগামী দিনে ঘোষণা করব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় প্রচণ্ড হেল্প করছেন, তিনি সরাসরি মাননীয় বিধায়কের মারফতে আমাদের এই শান্তিপুর পাবলিক লাইব্রেরি যাতে আগামী দিনে আরও নতুনভাবে সেজে ওঠে সেই জন্য সহযোগিতা করছে।
যে অর্থটা মিলছে সেটা কি দিয়ে পূর্ণ সংস্কার সম্ভব নাকি আরও অর্থের প্রয়োজন বলে মনে হয়?
দেখুন, এইটা তো ইঞ্জিনিয়ার বা সংশ্লিষ্ট পিডাব্লিউ দপ্তর বলতে পারবে, এটা তো আমাদের মতো বলা মানে আমরা সেই ডিপার্টমেন্টের নই, আমরা অন্যান্য বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন অন্য ডিপার্টমেন্টের মানুষ, আমরা দায়িত্বে আছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা আমাদের যে দাবি বা আমাদেরও যে লাইব্রেরিকে নিয়ে স্বপ্ন বা আমাদের যে আবদার অডিটোরিয়ামের সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ করতে হবে, সেই হিসাবেই পিডাব্লিউকে দিয়ে আমরা এস্টিমেট ভেটেড সব কিছু কমপ্লিট করেছি, যাতে কোনো রকম ত্রুটি না থাকে, ত্রুটিপূর্ণ কাজ। আশা রাখছি মাননীয় বিধায়কের উদ্যোগে আমাদের সকলের সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে আমরা পারব করতে।
আপনার নাম, পরিচয়?
পলসন ঘোষ, পেশায় আইনজীবী, সম্পাদক শান্তিপুর পাবলিক লাইব্রেরি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কিন্তু সেদিনের তার কথাটা হঠাৎ করে একুশ সালের নভেম্বর মাসে সত্য হয়ে গেল। তার কারণটা হচ্ছে এই মানুষগুলো বাস্তবটা বোঝে না, কারণ এরা তোমাদের খাতা কলম বই পেন সবকিছুর বাইরে গিয়ে তোমাদের চিন্তা ভাবনাটাকে মর্যাদা দেন, সম্মান দেন। সেজন্য তোমরা তোমাদের ভেতরে চিন্তা ভাবনা মর্যাদাটাকে সবসময় আলাদা দৃষ্টান্তের জায়গায় নিয়ে যেও। নিজেকে কখনো দুর্বল মনে করবে না। মনুষ্য জীবনের সব থেকে বড় অভিশাপ হচ্ছে দুর্বলতা। তোমরা প্রত্যেকে কোনো না কোনো শক্তি নিয়ে নিশ্চিতভাবে জন্মেছ, আর সমালোচনা প্রত্যেকটা মানুষের জীবনে হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামী বিবেকানন্দ পর্যন্ত, গান্ধীজি থেকে শরৎচন্দ্র বসু অব্দি কাউকে সমালোচনা ছাড়েনি, কখনো ছাড়তে পারে না। আধুনিক যুগেও চলছে। সমালোচনাকে ভয় পেয়ে কোনোদিন তার সম্বন্ধে হয়, সে আর পাঁচজনের থেকে আলাদা বলেই তার সম্বন্ধে আলোচনা হয়। এই চিন্তা ভাবনাটা রেখে নিজেদেরকে ফোকাস করে এগিয়ে নিয়ে যেও, নিজেদের আলটিমেট গোল থেকে কখনো সরে যেও না। বহুদিন পুরনো দিনের একটা কথা আছে, একজন সুফি সাধক একটা কথা বলেছেন যে খুদ কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খুদা বন্দে সে খুদ পুছে বতা তেরি রজা ক্যা হ্যায়। এই কথাগুলোকে যদি আবার বাংলায় সুন্দরভাবে একটু অন্যরকম করে ভাবি, তাহলে এইরকম ভাবনা আসবে, নিজেকে এতটা শক্তিশালী করো যে তোমার ভাগ্য কোনো ভাগ্য বিধাতা লিখবে না, ভাগ্য বিধাতা নিজের সামনে এসে বলবে, বলো তোমার ভাগ্যে কি লিখবো।
সেই জায়গাটা নিজেরা তৈরি করো, এর বাইরে আর কিচ্ছুর দরকার নেই। আমি নিজে অঙ্কে খুব ভালো ছিলাম না, এই আমার মাস্টারমশাই রয়েছেন, আমাকে ইংরেজি পড়াতে, অস্বীকার করার পরে ওই ক্লাস নাইনে টেনে টুনে পাস, আমার বলতে কোনো দ্বিধা নেই, সত্য কথা। কিন্তু মাধ্যমিক তো বাড়ির লোকের কাছে তো একটা সম্মান আছে, বাবা মার সম্মান আছে, তা কি করবো, টেনে টুনে পাস অঙ্কে। তা আমাকে একজন কথা বলেছিলেন যে বাবা একটা কথা মনে রেখো, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। এই ভাইস চেয়ারম্যান বলছিলেন চার ঘন্টা ঘুমাও, পাঁচ ঘন্টা ঘুমাও, পড়ো। আমি ছোট্ট একটা কাজ করেছিলাম তার কথাতে, আমি রোজ ভোর চারটেই উঠতাম, ছটা অব্দি অঙ্ক করতাম, তারপরে বাকি জীবনের কাজটা করতাম। খুব কপাল গুনে সেই টেনে টুনে পাঁচটা গিয়ে ষাট পেরিয়ে গেছিল অঙ্কে। তার পেছনে কোনো কারিগরি নেই, কিচ্ছু নেই, একটাই কাজ ছিল, ওই দু ঘন্টাটা চোখে জল দিয়ে সুন্দর করে, তখনকার সময় টেস্ট pepar ছিল, এখন আছে যে একই অঙ্ক পঞ্চাশ বার করে যেতাম। অঙ্ক করতে করতে তার ফলাফল মুখস্থ হয়ে গেছে, কি হবে উত্তর সেটাও মুখস্থ হয়ে গেছে, কিন্তু রোজ করে যাচ্ছি দু ঘন্টা, ব্যাস সাকসেস এসেছিল। আর যেগুলো শক্ত ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি জানতাম ষাট থেকে আশি আমার মূলতে কুলোবে না, আমি ষাটেই থাকি, কিন্তু ষাট পেয়েছিলাম। সেজন্য কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। পৃথিবী যতই পাল্টে যাক, আবারও বলবো, মুঠোফোন আমাদের যেখানেই নিয়ে যাক, কঠোর পরিশ্রমটা করো, সাফল্য তোমার পেছনে ছুটবে। ভালো থেকো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।